ক্রিকেটের বৈশ্বিক প্রচারের লক্ষ্যেই প্রথমবারের মতো ২০ দল নিয়ে টি-20 বিশ্বকাপ আয়োজন করতে চলেছে আইসিসি, যেখানে নিয়মিত টেস্ট খেলুড়ে দলগুলোর বাইরেও আছে আইসিসির সহযোগী কয়েকটি দেশ, যার মধ্যে বিশ্বকাপের সহ আয়োজক যুক্তরাষ্ট্র প্রথমবার খেলছে বিশ্বকাপ। বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিতে ইতিমধ্যেই ক্রিকেটে নিজেদের আগমনী বার্তাটা ভালোভাবেই দিয়েছে তারা। ক্রিকেটের বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্র ছাড়াও প্রথমবারের মতো বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের টিকিট পেয়েছে কানাডা এবং উগান্ডা। বাছাই পর্বে আইসিসির পূর্ণ সদস্য দেশ জিম্বাবুয়ের থেকে বিশ্বকাপের টিকিট একরকম ছিনিয়েই নিয়ে এসেছে উগান্ডা, তাই তাদের হালকা করে দেখার কোনো সুযোগ নেই। এদিকে কানাডা ও আমেরিকান রিজিয়নে ফাইনাল জিতে যোগ্য দল হিসেবেই এসেছে এই বিশ্বকাপে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এবারের বিশ্বকাপে প্রথমবার খেলতে আসা তিন দলের মধ্যে বেশ এগিয়েই আছে যুক্তরাষ্ট্র। দলটির বিশ্বকাপ স্কোয়াডে ভারতীয় বংশোদ্ভূত মোনাক পাটেল অন্যতম এক ভরসার নাম, যার কাঁধে রয়েছে ক্যাপ্টেন্সির গুরু দায়িত্ব। এছাড়া কোরি অ্যান্ডারসন, হারমিত সিং এর মতো কিছু গেম চেঞ্জার তো আছেই। আবার অর্জনের পাল্লা চিন্তা করলে বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয় তাদের ইতিহাস সেরা প্রাপ্তি, যা বিশ্বকাপে অনেকটা আত্মবিশ্বাসী দেবে দলটাকে। এদিকে বিশ্বমঞ্চে প্রথমবার পা রাখা কানাডাকেও ছোট করে দেখার সুযোগ নেই, কারণ তারাও যে আমেরিকা রিজিয়নের চ্যাম্পিয়ন হয়েই বিশ্বকাপ খেলতে এসেছে। এই দলটিতেও রয়েছে নাভনীত জনসন ও রবীন্দর পালের মতো নির্ভরযোগ্য কিছু ব্যাটার। বোলিং লাইন আপে আছে নিখিল দত্ত, ঋষিভ যোশীর মতো গেম চেঞ্জার। দলীয় অধিনায়ক সাদ বিন জাফর একজন পাক্কা অলরাউন্ডার, যার সুনিপুণ নৈপুণ্যেই বিশ্বমঞ্চে কানাডার রাজকীয় এন্ট্রি। যুক্তরাষ্ট্র কানাডার মতো খুব হাই প্রোফাইল প্লেয়ার না থাকলেও উগান্ডা রয়েছে এক অন্যরকম জয়ের ক্ষুধা, বিশ্বমঞ্চে নিজেদের অবস্থান শক্ত করার কঠিন প্রচেষ্টা। তেমন কোনো এক্সপেকটেশন বা বিশ্বজয়ের চাপ না থাকায় বিশ্বকাপে সবথেকে নির্ভর থাকবে এই দলটা। আর তাই তো বলাই যায় যে কোনো বড় প্রতিপক্ষের ভাবনার কারণ হতে পারে আফ্রিকার এই ছোট্ট দেশটি। ক্রিকেটের এই শর্টের ফরম্যাটের বিশ্বকাপে প্রথমবারের মতো খেলতে আসা এই তিন দল নিজেদের দিনে যে কোনো কিছুই করতে পারে। হতে পারে বিশ্বকাপ জিততে আসা বড় দলগুলোর হতাশার কারণ। তবে সার্বিক পরিসংখ্যানে এটুকু বলাই যায়, যুক্তরাষ্ট্র এবারের বিশ্বকাপে আন্ডাররেটেড দল হয়েও ওভাররেটেড কিছু করতেই পারে। টি-20-র ফরম্যাটে নিজেদের দিনে যে কেউ হতে পারে বড়, আর যেটা বিভিন্ন সময়ে প্রমাণও করেছে অনেক দেশই। তাই তো এখানে বড় কিংবা ছোট দল না দেখে ম্যাচের পারফরমেন্স দেখাটাই অধিক শ্রেয় হবে। রেজাউল করিম, কালবেলা।